আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কান্তজিউ মন্দির এবং nayabad মসজিদে। এখন আমরা কান্তজিউ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটি বাংলাদেশের দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজির মন্দির। মধ্যযুগীয় নির্মাণ রীতি আর টেরাকোটার জন্য এই মন্দিরটি বিখ্যাত। স্থাপত্য শৈলীর মন্দিরের দেয়ালে উৎকর্ষতা এই মন্দিরকে ভারতীয় উপমহাদেশের সেরা মন্দিরগুলোর মধ্যে একটি হিসেবে পরিচিত করেছে।
কান্তজির মন্দিরের শিলালিপির তথ্য মতে সতেরোশো চার সালে রাজা প্রাণনাথ এ মন্দির নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ সালে তার মৃত্যু হলে তার পুত্র রাজা রামনাথ এই নির্মাণ কাজের হাল ধরেন। টানা আটচল্লিশ বছর পর সতেরোশো বাহান্ন সালে নির্মাণ কাজ শেষ হয়। বাংলার স্থাপত্য শৈলীর মধ্যে বিখ্যাত এই মন্দিরে পৌরাণিক কাহিনীগুলোকে পোড়ামাটির অলঙ্করণে ফুটিয়ে তোলা হয়েছে নিখুঁতভাবে। অপরূপ এসব টেরাকোটার জন্য এই মন্দিরটি যে কারো নজর কাড়ে। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজার টেরাকোটা টালি রয়েছে। এই টেরাকোটাগুলো একটার সাথে আরেকটার কোনো মিল পাওয়া যাবে না, বরং এই চিহ্নগুলো বর্ণনা করছে মধ্যযুগীয় বাংলার এক এক ধরনের গল্প। পোড়ামাটির এসব ফলকে মধ্যযুগের শেষ দিকে বাংলার সামাজিক জীবনের কাহিনী বিবৃতি করা হয়েছে। এই মন্দিরের এক কিলোমিটারের দূরত্বেই অবস্থিত nayabad mosjid. জানা যায় এই মসজিদটির নির্মাণ কাজও করেছিলেন রাজা প্রাণনাথ, যিনি কান্তজিউ মন্দিরটি নির্মাণ করেন। তিনি মধ্যপ্রাচ্যের মিশর থেকে একদল কারিগর আনেন। কারিগরদের সবাই ছিলেন মুসলিম এবং ধর্মপ্রিয়। মন্দিরের নির্মাণ কাজে এসেও তারা ভুলেনি নিজ ধর্ম পালন করতে। খোলা আকাশের নিচেই তারা নামাজ পড়তেন। এর মধ্যেই কারিগরদের প্রধান মহারাজা প্রাণনাথের কাছে তাদের নিজেদের থাকা এবং তাদের ধর্ম আদায়ের নিমিত্তে একটি মসজিদ নির্মাণের জায়গা চান।
মন্দির নির্মাণের সময় রাজা প্রাণনাথ nayabad গ্রামে এক দশমিক পনেরো বিঘা জায়গা করে দেন কান্তজিউ মন্দিরের এক কিলোমিটার দূরত্বের মধ্যেই। এক পর্যায়ে রাজা প্রাণনাথের মৃত্যুর পর তার দত্তক ছেলে রামনাথের আমলে সতেরোশো পনেরো সালে মন্দিরের পাশাপাশি মসজিদের কাজও শেষ করেন কারিগররা। মন্দির নির্মাণ কাজে কালুয়া মিস্ত্রির নেতৃত্বে আসা মিস্ত্রিরা মন্দির নির্মাণ কাজ শেষে মিশরে ফিরে যান, কিন্তু নিজ দেশে ফিরে যাননি নেতৃত্বে থাকা নেওয়াজ মিস্ত্রি ও তার ছোট ভাই, এবং স্থায়ীভাবে এখানেই বসবাসের জন্য এবং জীবিকা নির্বাহের জন্য রামনাথের কাছে কৃষিকাজের জন্য জমি যান। রাজা রামনাথ তাদের স্থায়ী বসবাস ও কৃষিকাজের জন্য তাৎক্ষণিক তাদেরকে কিছু জমি দান করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত মিশরীয় এই দুই ভাই এখানেই বসবাস করেন এবং মৃত্যুর পর তাদের এই দুই ভাইকে nayabad mosjid সংলগ্ন দাফন করা হয়েছিল। এই মসজিদে মিস্ত্রির নামকরণেই অত্র এলাকার নামকরণ করা হয় nayabad.